তো বন্ধুরা, একটা অর্ডার ঢুকেছে, চলুন বিক্রম চন্দ্রমল থেকে পিক আপ করতে হবে। তো ফার্স্ট অর্ডার এটা। এখন বাজে হচ্ছে 9টা। আজকে সোমবার দিন 9টার সময় zomato তে লগ ইন করলাম। এখন দেখি বালিগঞ্জে সামনেই আসছে হিমালয়ান হাউস, ওখান থেকে বিক্রম চন্দ্রা মল থেকে পিক আপ করতে হবে। ফার্স্ট অর্ডার এটাতে দিয়েছে 82। তো চলুন যাই, গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। আর যেতে হবে মোটামুটি দূরেই আছে। এখন রয়েছি শাহিদ আমির আলী এভিনিউতে, সামনে থেকে গিয়ে আমাকে পিক আপ করতে হবে। চলুন যাই, খাবারটাকে পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো এসে গেছি পিক আপ লোকেশানে। সামনে থেকে বাঁ দিকে গিয়ে আমাকে পিক আপ করতে হবে। সামনে এই বিক্রম চামড়া মল, এখান থেকে খাবারটা পিক আপ করতে হবে। চলুন গিয়ে পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। 7470 7470। हाँ, कैमरा लगा हुआ है। YouTube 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 में वीडियो डालते हैं। हाँ। তো বন্ধুরা চলুন পিক আপ করে নিয়েছি ফার্স্ট অর্ডার। তো চলুন বন্ধুরা যাওয়া যাক সাউথ সিটি গার্ডেন। তো সাউথ সিটি গার্ডেনে যেতে হবে।
Head south on Ashutosh Chandra Road toward Ballygunge Park Road.
তো চলুন যাই।
Should reach your destination by 9:30 p.m.
যেতে হবে 6.8 কিলোমিটার। তো আপনাদের সঙ্গে দেখা হবে একদম বন্ধুরা এখন এখানেই। তো বন্ধুরা আপনাদের সঙ্গে দেখা হবে, এখানেই রাখছি। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো বন্ধুরা লোকেশানের কাছাকাছি চলে এসেছি, সামনেই গিয়ে আমাদের ডান দিকে ঘুরেই লোকেশান। চলুন যাই। এখান থেকে মনে হচ্ছে আমাকে ঢুকতে হবে গ্রিন, এটা তো আউট গেট, ইন গেটটা কোথায় তাহলে? এইখান দিয়েই ঢুকতে হবে, ইন গেট দিয়ে। তো ঢুকে পড়েছি, এখন এখানে আমাকে ফার্স্ট অর্ডার ডেলিভারি দিতে হবে। তো বন্ধুরা চলুন, ঢুকে পড়েছি গ্রিন। এখান থেকে সোজা গিয়ে বাঁ দিকে ঘুরে আবার ডান দিকে ঘুরে যেতে হবে।
Take the next left.
তো চলুন যাই, নেক্সট
Destination will be on the left.
এটা দিয়ে যেতে হবে। আচ্ছা, তো চলুন এখান দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। তো চলুন যাওয়া যাক। কোথায় টাওয়ার আছে ওইখানে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। সামনেই মনে হচ্ছে টাওয়ার, টাওয়ার 3, টাওয়ার 3। তো বন্ধুরা এখানেই কোথাও হবে, চলুন। বিভূতিভূষণ, thank you. তো বন্ধুরা চলুন, খাবার ডেলিভারি দেওয়া হয়ে গেল। এখন ফার্স্ট অর্ডার ডেলিভারি দিয়ে দিয়েছি, এটাতে পেয়েছি 85 74.76। চলুন গেট নেক্সট অর্ডার, ভালোই দিয়েছে ফার্স্ট অর্ডারে। এখন সেকেন্ড অর্ডার কোথায় পাই?
তো চলুন যাওয়া যাক, সেকেন্ড অর্ডার কোথায় ঢুকে সেখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। তো চলুন যাওয়া যাক, সেকেন্ড অর্ডার কোথায় আছে, সেকেন্ড অর্ডার গিয়ে পিক আপ করতে হবে।
Take the next left.
Second order কোথায় ঢোকে সেখানে গিয়ে সেকেন্ড অর্ডার আমাকে পিক আপ করতে হবে। তো চলুন যাওয়া যাক। তো চলুন বন্ধুরা যাই, বেরিয়ে যাই এখান থেকে, তারপরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি।
Turn right toward Vasant Lal Saha Road, then turn left.
তো বন্ধুরা এসে গেছি সেকেন্ড অর্ডার পিক আপ লোকেশনে। তো কুকিজ জার থেকে চলুন গিয়ে খাবারটা পিক আপ করে নিই, তারপরে যেতে হবে কোথায়। এটাতে দেখিয়েছে 115 টাকা, এখন কত টাকা দিয়েছে সেটা আমাকে দেখতে হবে, দেবে। তো চলুন আপনাদেরকে লোকেশানে গিয়ে একদম দেখা হবে। তো এখন আমি খাবারটা পিক আপ করে নিই। চাবিটাতে তেল দিতে হবে। Cookies jar 6888, 6888। इसका अंदर नहीं आएगा? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ভিডিও। তো বন্ধুরা পিক আপ করা হয়ে গেছে সেকেন্ড অর্ডার। তো চলুন যাই ডেলিভারি লোকেশানে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। করতে করতেও শেষ পর্যন্ত করতে পারিনি, কারণ বৃষ্টি নেমে গেছে। আজকে কি হবে জানি না, তাও ভিডিও রেকর্ড শুরু করেছি। আর আমার তিন চারখানা ভিডিও ভুলবশত ডিলিট হয়ে গেছে। অর্ডার পিক আপ করে নিলাম, সেকেন্ড অর্ডার। যেতে হবে এখন আমাকে Kolkata 30 Dumdum beside Reserve Bank of. চলুন যাওয়া যাক কোথায় পাঠাচ্ছে, দমদম যেতে হবে। তো চলুন দমদমে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।
হ্যাঁ ভালো। তো বন্ধুরা চলুন যাই, আপনাদের সঙ্গে আবার দেখা হবে দমদমে গিয়ে। আমি এখন এসে গেছি থিয়েটার রোডে। তো থিয়েটার রোড থেকে আমাকে ঘুরে যেতে হবে 10 কিলোমিটার। আগে একবার এরকম হয়েছিল আমার, যে 70 টাকা দিয়েছিল, গেছিলাম, কিন্তু আমার ম্যাপ অফ হয়ে গেছিলো। এখানে তো আবার হয়নি সেরকম না। তো চলুন যাওয়া যাক। 10 কিলোমিটার দেখিয়েছে তো 115 টাকা, এখন কত পাবো জানি না এটাতে। তো আপনাদের সঙ্গে একদম দেখা হবে লোকেশানে গিয়ে, ব্যারাকপুর ট্রাঙ্ক রোড। চলুন যাই সামনে গিয়ে। এখন রয়েছে থিয়েটার রোডে, আর সামনে থেকে আমাদের এই যে বোস রোড হয়ে যেতে হবে দমদম পার্ক রোডে। দমদম পার্ক রোডে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা এসে গেছি শ্যামবাজার পাঁচমাথার মোড়ে। তো এখান থেকে আমাকে যেতে হবে দমদম রোডে। তো চলুন শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে সোজা চলে যাই, গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। এসে গেছে টালা ব্রিজ। তো চলুন টালা ব্রিজটা আপনাদেরকে আর একবার দেখিয়ে দিই। আমার খুব ভালো লাগে এই ব্রিজটা, কিন্তু এখানে এখন দেখতে পাচ্ছি জ্যাম আছে। তো আসবার সময় কোথা দিয়ে আসবো জানি না, যাবার সময় এখান দিয়ে যাচ্ছি। তো আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। চলুন, তো এটা হচ্ছে আমার সেকেন্ড অর্ডার। সেকেন্ড অর্ডার দিতে যাচ্ছি দমদম রোডে। এটাতে দিয়েছিল 155 টাকা। তো এখন এসে গেছি আমরা বরানগর সোজা গেলে। এটার নাম হচ্ছে হেমন্ত সেতু। হেমন্ত সেতুতে স্বাগত। তো চলুন হেমন্ত সেতু পেরিয়ে আমাদেরকে যেতে হবে ডান দিকে ঘুরে দমদম রোডে। এবারটা কি করছে কে জানে। চলুন বন্ধুরা যাই। এই সেতুটা খুব সুন্দর, এটা টালা ব্রিজ নতুন করে করেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আবার দিনের বেলা, একদিন রাতের বেলা দেখিয়েছিলাম, তো এখন আবার দিনের বেলা দেখাচ্ছি। খুব সুন্দর ব্রিজটা।
তো চলুন এখানেই আমি রেখে দেবো। সামনে থেকে আমাকে গিয়ে ডান দিকে ঘুরে যেতে হবে দমদম রোডে। তো ডান দিক ঘেঁষেই চলি, ব্রিজটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। আবার একটা সিগন্যাল খেয়ে গেলাম, সামনের গলি দিয়ে আমাকে ঢুকতে হবে,
মাত্র 1 মিনিট পরে ব্যথা বেদনা বলে কিছু যে ছিল তা আপনি একেবারেই ভুলে যাবেন।
এইখান দিয়ে যেতে হবে।
আপনার কোমরে।
তো চলুন বন্ধুরা, এসে গেছি বিকে পাল লেনে। তো আগে থেকে আবার ডান দিকে দেখাচ্ছে। তো সেকেন্ড অর্ডার ডেলিভারি দিয়ে দিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন আমি রয়েছি দমদমে বিকে পাল লেনে। তো এখানেই আমাকে ডান দিকে ঢুকতে হবে। ডান দিকে ঢুকে আবার মনে হচ্ছে 2E, ভালোই হয়েছে, পেয়ে গেছি, thank you. তো বন্ধুরা এসে গেছি ডেলিভারি লোকেশানে কাছাকাছি। তো সামনেই কুষ্টিয়াতে, এখানে আমাকে ডেলিভারি দিয়ে দিতে হবে। তো চলুন যাই। এটাতে 60 টাকার মতন দিয়েছে। তো এটা 6 কিলোমিটার মতন ছিল। তো চলুন যাই, ডেলিভারি দিয়ে দিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো আমি এখন রয়েছি কুষ্টিয়াতে। তো সামনেই গিয়ে ডান দিকে আমাকে ডেলিভারি করতে হবে, আগে থেকে ঘুরে যেতে হবে এখান থেকে। এখানেই কোথাও আছে ডেলিভারি লোকেশান।
তো চলুন ডেলিভারি লোকেশানে চলে এসেছি। বাইকটা কোথায় রাখা যায় সেখানে রেখে তারপরে ডেলিভারি দিতে হবে। এইখানটাই রাখি। গাড়ি লোকেশানে চলে এসেছি। প্রিন্টার বিল্ডিং কোন স্যার, কোন ফ্লোর? First floor. তো চলুন বন্ধুরা, খাবারটা ডেলিভারি। मोहम्मद रोहन ठीक से पकड़िए। हाँ दे दिया, हाँ दे दिया, welcome. Third order pick up location, এটাতে 63.55 এই অর্ডারটাতে পেয়েছি। চলুন নেক্সট অর্ডার কোথায় ঢোকে সেখানে যাওয়া যাক। তো এখন এখানেই রাখছি। বন্ধুরা ডেলিভারি দেওয়া হলে হয়ে গেছে, এখন আমাকে যেতে হবে। তো চলুন কুষ্টিয়াতে ডেলিভারি করে দিয়েছি, তো এখন এখানেই রাখছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পিক আপ লোকেশানে গিয়ে। এখন যেতে হবে আমাকে পাকসার কাছের দিকে, তো এখন এখানেই রাখছি।